হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে আসছি ঐতিহ্যবাহী মানিকগঞ্জ গড়পাড়ার চান্দর মেলা। চান্দর মেলা শুরু হয় বৈশাখের শেষ দিনে। দিনের বেলাতে প্রচণ্ড রোদ আর ধুলাবালি থাকার কারণে আমরা রাতের দিকে চলে আসছি এই চান্দর মেলায়। চান্দর মেলায় ঢোকার সাথে সাথে চোখে পড়ল বিভিন্ন ধরনের জিলাপি আর মিষ্টির। ছোটোবেলার কথা মনে পড়ে গেল। কত শতবার আমাদের গ্রামের মেলাগুলোতে আমি গিয়েছি। কর্মব্যস্ত জীবনের কারণে এখন আর মেলায় যাওয়া হয় না। ছোটোবেলায় যখন আমাদের গ্রামে মেলা হইতো, বসে থাকতাম বড় ভাইয়ের আশায়, কখন স্কুল থেকে বড় ভাই এসে আমাদের সবাইকে নিয়ে মেলাতে যাবে। বড় হওয়ার সাথে সাথে জীবন থেকে যেন কেমন করে সব আনন্দ ফুর্তি চলে গেছে। এখন আর ইচ্ছা থাকলেও মেলাতে যাওয়া হয় না। ছোটোবেলায় গ্রামে সব বন্ধুরা স্কুল থেকে এসে পায়ে হেঁটে দূর দূরান্তের মেলাতে যাইতাম। গ্রাম বাংলার সেই তখনকার মেলা আর এখনকার মেলার ভিতরে অনেক তফাৎ। আমাদের শৈশবের মেলাগুলোতে যেমন আমরা ছোট ছোট খেলনা, মাটির তৈরি খেলনা দেখতাম, এখন আর মেলাতে সেগুলা দেখা যায় না। মেলাতে যাওয়ার পরে আমরা বিভিন্ন ধরনের খেলনা কিনতাম। বাড়িতে আসার পর পরদিন সকালবেলা সব বন্ধুরা সেই খেলনাগুলো নিয়ে রাস্তায় বের হইতাম। অনেক দিন পর এই গ্রাম বাংলার মেলাতে এসে সেই ছোটোবেলার কথাগুলোই সবসময় মনে পড়ে যাচ্ছে। মেলার ভিতরে মিষ্টির দোকানগুলোতে মিষ্টি তৈরি করছিল। সাদা মিষ্টি, লাল মিষ্টি, আরও অনেক ধরনের মিষ্টি, মেয়েদের পছন্দের চুড়ি। মেলাতে সাধারণত মেয়েদের কসমেটিকের জিনিসগুলাই বেশি পাওয়া যায়। মেলার ভিতরেই খাবারের দোকানগুলো বসেছিল। বিভিন্ন ধরনের আচার, পেঁয়াজু, ছোলা, আরও অনেক ধরনের খাবার। ছোটোবেলায় আমরা যখন মেলাতে যাইতাম তখন এরকম ফাস্টফুড জাতীয় কোনো খাবারই ছিল না। এখনকার মেলাগুলোতে ফাস্টফুড, চটপটি দোকান সব কিছুই পাওয়া যায়। রাতের বেলা একটু লোকজন কম ছিল।
আমার মেলার ভিতরে সবথেকে বেশি পছন্দের এই পেঁয়াজুগুলো। মানিকগঞ্জে আসার পর থেকে এই পেঁয়াজুর প্রেমে পড়ে গেছি আমি। প্রায় সময়ই বিকেলবেলায় ঘুরতে গেলে পেঁয়াজুগুলো খাওয়া হয়। বৈশাখী মেলাতে সাধারণত মেয়েদের সাজার জন্য জিনিসপত্রই বেশি পাওয়া যায়। বিভিন্ন ধরনের খাবার, চানাচুর, আকরি সব কিছুই পাওয়া যায় এই মেলাতে। মেলার ভিতরে প্রবেশ করতে চোখে পড়ল হাতের তৈরি পাখার। হাতে কাজ করা পাখাগুলো এখন আর দেখা যায় না। হাতে কাজ করা পাখাগুলো গ্রাম বাংলার এক ঐতিহ্যবাহী জিনিস। আমাদের গ্রাম বাংলায় আগের মানুষ বাঁশের তৈরি এই বিভিন্ন ধরনের সামগ্রী দিয়ে ঘর গৃহস্থলীর কাজ করত। কালের বিবর্তনে এগুলো দিন দিন হারিয়ে যাচ্ছে। এখন আর আগের মতো এগুলা কেউ ব্যবহার করে না। এখন আধুনিক প্রযুক্তির বিভিন্ন জিনিস বের হয়ে গেছে। গৃহস্থলী কাজের জন্য মেলা থেকে এই বটিগুলো, দাগুলো অনেক সময় কেনা হইতো। মেলায় ঘুরতে ঘুরতে চলে আসছি সেই বেলায়েত আঙ্কেলের বিখ্যাত পেঁয়াজুর দোকানে। পেঁয়াজুগুলো আমার অনেক পছন্দের, প্রায় সময়ই খাওয়া হয় এই পেঁয়াজুগুলো। মানিকগঞ্জের সেই বিখ্যাত বেলায়েত আঙ্কেলের দোকান থেকে পেঁয়াজু নিলাম। দেখেন কি পরিমাণের ভিড় এখানে। আর কিছু মেলা থেকে আমার প্রয়োজনীয় জিনিস কিনলাম। সাথে রহিম আছে, ছোট ভাই।
আমার নাম রাহিম। আপনি দেখবেন আমাকে।
রাফসান্দা ছোট ভাইয়ের মতো, যদিও আমরা ফুড ব্লগার না, কিন্তু পেঁয়াজিটা সত্যি অসাধারণ ছিল। রহিম, পেঁয়াজিগুলো কেমন লাগতেছে?
ডেলিশিয়াস।
পেঁয়াজগুলো খেয়ে হাঁটতে হাঁটতে বের হয়ে পড়লাম মেলা থেকে বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। চোখে পড়লো মাটির তৈরি বিভিন্ন ধরনের খেলনা আর মাটির ব্যাংকের। ছোটোবেলায় অনেক মাটির ব্যাংক কিনতাম টাকা জমানোর জন্য। বৈশাখের লিচু বের হয়ে গেছে এখন। তালের শ্বাস, অনেকদিন পর তালের শ্বাস দেখলাম। অনেক ফুচকার দোকান বসেছিল মেলাতে।
ওরা তো ভিডিওতে রাখেন না।
আজকের মতো মেলাতে ভিজিট আমাদের শেষ। রাতের বেলা মেলাতে ঘুরতে অনেক ভালো লাগে।